আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গতকাল ডক্টর ইউনূসের সাজানো ক্যাঙ্গারু কোর্টে একটা প্রহসনের রায় হয়েছে, সেটা আপনারা জানেন। আমি ভাবছিলাম যে আবার কি এখন একবার শেখ হাসিনাকে ফোন করা উচিত কিনা। দ্বিধায় ছিলাম যে একটা মৃত্যুদণ্ডের রায় হলো একজন মানুষের, এই অবস্থায় তাকে ফোন করা উচিত কিনা। আবার মনে হচ্ছিল যে এই সময় যদি ফোন না করি, মানে আসলেই বলছি দ্বিধায় ছিলাম। তো আমি finally what I did is আমি ফোনটা তুলে মানে রায় হওয়ার বেশ কিছুক্ষণ পরে, হয়তো দুই ঘন্টা পরে এরকম আমি ফোন করলাম। তো তিনি ফোনটা ধরলেন না এবং চার পাঁচবার রিং হওয়ার পরে আমি কেটে দিলাম। স্বাভাবিকভাবে কালকে তিনি ফোন না ধরারই কথা, তিনি হয়তো ব্যস্ত থাকতে পারেন, এই রায়ের জন্য একটা প্রতিক্রিয়া তার মধ্যে হতে পারে মানুষ হিসেবে, কারণ আমরা তো দিনের শেষে সবাই মানুষ। তো রাতে আমি বসে আছি, কালকে কলকাতার রিপাবলিক বাংলায় আমার একটু জয়েন করার কথা ছিল। তো আমি জাস্ট ওদের সাথে কানেক্টেড হয়ে স্টুডিওর ব্যাক স্টুডিওতে বসে আছি অনলাইনে, যে আমাকে যে কোনো মুহূর্তে ডাকবে। ঠিক তখনই দেখি যে আপার ফোন। তো আমি মানে কেটে দিয়ে একটা মেসেজ পাঠালাম যে আপা, আমি একটা টিভির সাথে টকশোতে ইনভলভ আছি। তারপরে আমি তাড়াহুড়া করে টকশোটা শেষ করে আমি আবার ফোন করলাম, আপা আবার ধরলেন না। তখন আমার এখানে অনেক রাত, প্রায় একটা বা একটা বেজে গেছে। তার কিছুক্ষণের মধ্যেই দেখি যে আপার ফোন আবার। তো আমি মানে আবার সো সারপ্রাইজড, আমার মধ্যরাতে, তখন গভীর রাত। তো আমি এই এই মুহূর্তগুলোতে কি বলতে হয়, এটা এটা খুব ইজি না কথা বলা। তো আমি অনেক ভেবে চিন্তে বললাম যে আপা, আপনি তো জীবনে অনেকবার খুব হার্ড টাইমের মধ্যে দিয়ে গেছেন, প্রতিকূল সময়ের মধ্যে দিয়ে যাওয়ার অভিজ্ঞতা আপনার অনেক রয়েছে, সো এটা নতুন কিছু না। তো আমি জিজ্ঞেসও করলাম যে আপা আপনি কেমন আছেন? উনি মানে আমার সাথে যখন কথা বলছিলেন না, ওই যে সবসময় যেভাবে কথা বলেন একদম ক্যাজুয়াল, কনফিডেন্ট, এবং আমি সবসময় বলি যে তার সাথে যখন কথা বলি তখন আমার মনে হয় যে আমি আমার মায়ের সাথে কথা বলতেছি, তার সাথে যখন আমি কথা বলি মনে হয় আমি আমার বড় বোনের সাথে কথা বলতেছি, তার সাথে যখন আমি কথা বলি তখন মনে হয় যে আমার খুব কাছের বন্ধুর সাথে কথা বলছি। এবং কালকেও সেম টোন, এবং আমাকে বললেন যে আমি আমি ভালো আছি, তোমরা আমাকে নিয়ে একটু চিন্তা করো না। আমি অবাক হচ্ছিলাম।
তারপরে আরো অনেক অনেক কথা হলো, আমরা আর রায়টাই নিয়ে খুব একটা কথা বলিনি। উনি বেশ কিছু কাজের কথা বললেন যে তোমরা তুমি এইটা করো বা তোমরা এটা করো। আমি তাকে অস্ট্রেলিয়ান আওয়ামী লীগের কিছু আপডেট দিলাম। আমাদের সিরাজ ভাই আছেন, আমাদের যুবলীগের নোমান শামীম আছেন, এরকম আরো কয়েকজন মিলে আমরা কিছু কাজ একসাথে করছি, সেগুলোর কথা বললাম। হঠাৎ আপা আমাকে বলেন, মানে মিল্টন তুমি কি খেয়াল করছো একটা জিনিস? আমি তো বললাম না আপা, কোন বিষয়? বললো দেখছো বাংলাদেশের বিচার ব্যবস্থা কিরকম ডেভেলপ হয়েছে। আমি বললাম, আমি একটু থতমত খেয়ে গেলাম, বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে এত সমালোচনা, যেখানে মব কালচার কোর্টের মধ্যে ঢুকে গেছে, যেখানে ক্যাঙ্গারু ট্রায়াল মানে কোর্টে বিচার হচ্ছে, ক্যামেরা ট্রায়াল হচ্ছে, সেখানে হঠাৎ আপা বলতেছে যে দেখছো বাংলাদেশের বিচার ব্যবস্থা কি পরিমাণ ডেভেলপ করেছে। আমি বললাম না আপা, কি বিষয়? তারপর বললো যে দেখো এত বড় একটা মামলা মাত্র একশো তেতাল্লিশ দিনের মধ্যে রায় দিয়ে দিল, আর এক মাসের মধ্যে সাড়ে চারশোর মতো পৃষ্ঠা রায় লিখে ফেললো। তুমি চিন্তা করতে পারো যে আমাদের জুডিশিয়াল সিস্টেম কি পরিমাণ ফাস্ট এবং কি পরিমাণ এফিসিয়েন্ট হয়েছে। আমার তখন মনে পড়লো আসলে মানে শেখ হাসিনাকে তো আমি অনেক দিন ধরে ফলো করি, এবং আমি শুধুমাত্র যে একজন কর্মী হিসেবে ফলো করি তার চেয়ে অনেক বেশি আমি সামগ্রিকভাবে I follow হার, এখনো করি। তার কয়েকটা জিনিস আমি দেখেছি খুব ইউনিক। একটা হলো সেন্স অফ হিউমার। তার সাথে আপনি যদি টেবিল টকে বসেন তাহলে দেখবেন যে ক্রিকেটের কথা বলি না, গুগলি, তার কথাবার্তার মধ্যে না গুগলি মারেন তিনি খুব। আপনি যদি খুব ভেবে চিন্তে তার সাথে না কথা বলেন দেখবেন যে আপনি তৃতীয় সেন্টেন্সের পরে বোল্ড আউট হয়ে গেছেন। সে এতটা ম্যাচিউরড ওয়েতে কথা বলে, আর sense of humour very strong. এইটা নতুন কিছু না, কিন্তু কালকে আমি অবাক হয়েছি যে একটা মানুষের মৃত্যুদণ্ডের রায় হয়েছে, যতই হোক একটা প্রহসন হোক যাই হোক একটা রায় তো হচ্ছে, কিন্তু ড্যাম কেয়ার, মানে I don't care, সেই অ্যাটিটিউডটা যে আল্লাহ জীবন দিয়েছেন আল্লাহ জীবন নিয়ে নেবে এবং এর এর বাইরে কিছু হবে না, সেটা কালকে দেখলাম। তো যারা, এবং কালকে আমি দেখলাম আমি যখন কথা বলছিলাম তখন আরো আশেপাশে দুই তিনটা ফোন তো ওনার আছে, ওগুলো বাজতেছে। তার মানে কাল সারাদিনই উনি ফোনের, মানে ওনার ফোন বেজেই চলেছে, উনি কথা বলেছেন, হ্যাঁ, এবং সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে। এবং আপা কিন্তু এখন নানান পর্যায়ের কর্মীদের সাথে কথা বলেন, নেতাদের সাথে যতটা কথা বলেন তার চেয়ে অনেক বেশি কর্মীদের সাথে কথা বলেন এবং কল ব্যাক করেন। মানে এবং আমি দেখেছি আপা যতবারই সংকটের মুখে পড়েছেন, সেটা ওয়ান ইলেভেনের কথা বলেন, পঁচাত্তরের পরবর্তীতে বলেন, তিনি কিন্তু নিজেকে অনেক ডেভেলপ করেন সেই দুঃসময়ের মুহূর্তে, এবং তিনি যখন ফিরে আসেন তখন অনেক শক্তিশালী হয়ে একদম নতুন রূপে তিনি ফিরে আসেন। সো এই বিষয়টা, তার এই লক্ষণটা কিন্তু এবারও দেখছি।
তো আপনারা যারা কনসার্ন ছিলেন, উদ্বিগ্ন ছিলেন কেমন আছেন আপা, তাদের জন্যই বেসিক্যালি এই ছোট্ট ভিডিওটা করা। আপা ভালো আছেন, আপা সংগ্রামেই আছেন, আমাদের সাথে আমাদের নেত্রী হিসেবেই আছেন। আজকে বাংলাদেশ যে বিপথে চলছে, উন্নয়নের বিপরীত পথে হাঁটছে, সেই সংগ্রামে আপা আমাদের নেতৃত্ব দিচ্ছেন এবং আমরা যারা বাংলাদেশের জন্য, বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য, বঙ্গবন্ধুর জন্য কাজ করছি, তারা সবাই শেখ হাসিনার নেতৃত্বেই ঐক্যবদ্ধ আছি, থাকবো ইনশাআল্লাহ।
ওই পিঙ্কুর কথা শুনে বোধহয় বত্রিশ নম্বর আরও ভাঙার জন্য গিয়েছিল কিছু গোষ্ঠী, কিন্তু সেনাবাহিনী সেখানে বাধা সৃষ্টি করেছে। এগুলো কি ইঙ্গিত বহন করছে? এবং বিএনপিতে অনেকেই বিভিন্ন অন্যায় কাজ করেছে এবং তাদেরকেও ধরপাকড় করা হচ্ছে এবং আর্মি সেনাবাহিনী সেখানে যুক্ত হচ্ছে। কি সুর বহন করে এখানে? আসলে পরিবর্তন হচ্ছে, চারিদিকে সিচুয়েশন পরিবর্তন হচ্ছে, ম্যাসিভ পরিবর্তন হচ্ছে, সামনে আরো পরিবর্তন আসবে। ভারতের সাথে আমেরিকার একটি স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স হয়েছে, আপনাদেরকে আমি বলেছি, আপনারা জানেনও। এই স্ট্র্যাটেজিক অ্যালায়েন্সের ফলে এখন বাংলাদেশের অ্যাফেয়ার্স মোটামুটি ভারতের হাতে ছেড়ে দেওয়া ছাড়া আসলে আর কোনো পদক্ষেপ আমার মনে হয় আমেরিকা নেবে না। তথাপি বাংলাদেশের ব্যাপারে ভারত পাকিস্তান একটা ব্যালেন্স থাকা প্রয়োজন। ইউনূস সরকার ক্ষমতা গ্রহণ করার পর থেকে একের পর এক ব্লান্ডার করে চলেছে। তারা চাইলে এই পুরো বিষয়গুলোকে অন্যভাবে ধাবিত করতে পারত। তারা প্রতিহিংসায় না গিয়ে সুষ্ঠু বিচার ব্যবস্থা শুরু করতে পারত, দেশে শান্তি আনার জন্য পদক্ষেপগুলো নিতে পারত, কিন্তু কোনো কিছুই নেয়নি। বাংলাদেশকে চরম অরাজকতার ভিতরে ঠেলে দিয়েছে। এমন অরাজকতা আমরা কখনো দেখিনি। ইউনূস সরকার সব দিক দিয়ে বিফল প্রমাণিত হয়েছে, সব দিক দিয়ে। তারা বরঞ্চ এখন সবচাইতে বড় শুধু বিফল নয়, অনেক ক্ষেত্রে তাদেরকে স্বৈরাচার হয়ে উঠতে দেখেছি আমরা, এবং কখনো কখনো ইসলামী মৌলবাদী জঙ্গি ফ্যাসিস্ট গোষ্ঠী তাদের সাথে হাত মিলিয়েছে। স্বাধীনতা বিরোধী শক্তিরা মাথাচাড়া দিয়ে উঠেছে। এগুলো বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আমাদের বাংলাদেশের মানুষরা আসলে সহনশীল, অনেক সহনশীল, কিন্তু যখন এই জাতি ভয়ঙ্কর হয়ে ওঠে তখন কিন্তু এই জাতিকে ঠেকানো যায় না। এটা হচ্ছে আমাদের বাঙালিদের সবচাইতে বড় শক্তি।
বাঙালিরা দেখেছে যুগে যুগে বিভিন্ন সরকার গঠিত হয়েছে, এক সরকার গেছে আরেক সরকার এসছে। আমরা অনেক ক্ষেত্রে আন্দোলন দেখেছি, বিপ্লব দেখেছি, কিন্তু কখনো আমরা আমাদের স্বাধীনতাকে বিকিয়ে দিইনি। আমাদের বাংলাদেশে অনেকেই ইদানিং উগ্রতা ছড়ায়, কিন্তু ওভারঅল আমরা বাংলাদেশিরা উগ্র নই, আমরা ধর্মান্ধ নই, আমরা ধার্মিক। যদিও আমরা উগ্রবাদী গোষ্ঠীকে মাথা চাড়া দিয়ে উঠতে দেখছি ইদানিং। যা বললাম, আমরা সইতে থাকি, কিন্তু সইতে সইতে যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যায় তখন এই জাতি ভয়ঙ্কর হয়ে ওঠে। এবং আমি মনে করি সেই সময় খুব বেশি দূরে নয় যখন এই সকল স্বাধীনতা বিরোধী জঙ্গিদের বিরুদ্ধে পুরো বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হবে। এই সময়টি খুব একটা দূরে নয়। বিএনপি সমস্যা হচ্ছে, বিএনপি মনে করে যে একেবারে এনসিপি বা জামাতিদের সঙ্গে একেবারে বৈরিতা শুরু করলে ওদিকে আবার আওয়ামী লীগ শক্তিশালী হবে, কারণ বিএনপি সাংগঠনিকভাবে দুর্বল একটি দল, যদিও দলটি জনসমর্থন এর কারণেই বারবার নির্বাচিত হয়েছে এবং জিয়াকে মানুষ ভালোবাসে, কিন্তু একের পর এক ব্লান্ডার করেই চলেছে বিএনপি। এবং বিএনপির সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে তারেক রহমানের এখনো সাহসে কুলাচ্ছে না দেশে ফিরবে। যাই হোক, আজকে যে রায়টি হলো, এই রায়টি আসলে আপনাদের এর আগের ভিডিওতে আমি বিশদ আলোচনা করেছি কিভাবে এই রায়টি আসলে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত রায়। আপনি আওয়ামী লীগ করেন বা না করেন, আপনি শেখ হাসিনাকে পছন্দ করেন বা না করেন, এই রায়টি আপনাকে মানতে হবে যে এটা আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড তো বটেই, এটা বাংলাদেশের সংবিধানেরও আসলে তেত্রিশের এক এই ধারার বিরোধী, এবং এটা সম্পূর্ণ একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত রায়। এখানে ফেয়ার ট্রায়ালের কিছুই ছিল না। কই উনিশশো চুয়াত্তর পঁচাত্তরের ইস্যু টেনে নিয়ে এসে, বাকশালের ইস্যু টেনে নিয়ে এসে আওয়ামী লীগের পুরো দলটাকেই তারা একেবারে ফ্যাসিস্ট হিসেবে ঘোষণা করে দিচ্ছে, সাজেস্ট করছে। এই সকল রায় হাস্যকর, এ রায়কে কোনো মতেই বৈধতা দেওয়া যায় না। তবে আওয়ামী লীগের সামনে তাহলে কি, আওয়ামী লীগের সামনে কি কি পথ খোলা আছে? এখন এই রায়ের বিরুদ্ধে আপিল করতে হলে শেখ হাসিনাকে বাংলাদেশ আসতে হবে, সেটা সম্ভব নয়। এবং এই রায়ের বিরুদ্ধে আসলে অ্যাপিল করলে অনেক গ্রাউন্ড আছে, কিন্তু শেখ হাসিনা কি তার মনোনীত আইনজীবীকে ওখানে রিপ্রেজেন্টার হিসেবে আনতে পারবেন না? ওনাকে সে অধিকার দেওয়া হবে না, ওনাকে সেই ফেয়ার ট্রায়াল অধিকার দেওয়া হবে না। কারণ বড় বড় অনেক লয়ার আওয়ামী লীগের রিপ্রেজেন্ট করতে গিয়ে চরম হ্যারাসের হ্যারাসমেন্টের শিকার হয়েছেন।
এবং এই হ্যারাসমেন্টের শিকার হওয়ার কারণে বর্তমান সরকার যে একটি বিফল সরকার সেটা প্রমাণিত হয়েছে। আমি আপনাদেরকে বহুবার বলেছি, আপনারা জানেন যে ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন হওয়া সম্ভব হবে বলে আমি মনে করছি না এখনো। তাহলে অ্যাপিলের বিষয়টি গেল, এবং সেই অ্যাপিল করলেই বা কি ঘোড়ার ডিম রায় হবে এটা আপনারা আপনারা আন্দাজ করতেই পারেন। আমি সবসময় সুষ্ঠু বিচারিক প্রক্রিয়ার পক্ষে, সেটা আমার চরম শত্রু হোক মিত্র হোক। তাই আমি মনে করি এখানে সুষ্ঠু বিচার হওয়ার কোনো চান্সই নেই। তো বিচার প্রক্রিয়ার গেল, এর পিছনে টাইম নষ্ট করলে খুব একটা লাভ হচ্ছে বলে মনে হচ্ছে না। ভবিষ্যতে যে সরকারই আসবে সেই সরকার এই বিষয়ে আইনি রিলিফের জন্য পদক্ষেপ অনেক নিতে পারবে, সেটা দেখা যাবে এখন নির্বাচিত সরকার কি করে। কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার মতো যথেষ্ট পরিবেশ কি আছে? দেখেন, একটু পিছনে যদি যাই আমরা, সে পঞ্চাশের দশকে আইয়ুব খান এই জামাতের মওদুদীকে প্রায় ফাঁসি দিয়েই ফেলেছিল, কিন্তু এই এই সন্ত্রাসী গোষ্ঠীকে অর্থাৎ জামাতকে শেষ পর্যন্ত রাজনৈতিক দলে পরিণত হতে বাধ্য করেছিল আইয়ুব খান। অন্যথায় এরা একটা একটা প্রেশার গ্রুপের মতো করে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে চলেছিল। যেমন ধরেন আহমেদিয়াদের বিরুদ্ধে, যাদেরকে কাদিয়ানি বলি আমরা অনেকেই, সেই আহমেদিয়াদের বিরুদ্ধে বিভিন্ন রকমের সন্ত্রাসী কর্মকাণ্ড, জ্বালাও পোড়াও ইত্যাদি, যেটা বর্তমানে অনেক মৌলবাদীরা এই কাজ করে। আমি মনে করি কে মুসলিম কে মুসলিম না, এটার বিচার আল্লাহ করবে। তথাপি তারা বিভিন্ন রকম ইস্যু করে তখন আইয়ুব খানের সরকারকে টালমাটাল অবস্থায় ফেলানোর চেষ্টা করেছিল। তাই আইয়ুব খান তাদেরকে এই রাজনীতিতে দল হিসেবে এনেছিলেন। স্বাধীনতার পরে বঙ্গবন্ধু পঁচাত্তরে যখন মারা যান, এরপরে জিয়াউর রহমান দেশে শান্তি ফিরিয়ে আনার জন্য কঠোর হয়েছিলেন। কঠোর হওয়ার পাশাপাশি উনি কিন্তু আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন। আপনারা জানেন জোহরা তাজউদ্দিন, অর্থাৎ তাজউদ্দিন সাহেবের স্ত্রী, উনি উনি আওয়ামী লীগকে নেতৃত্ব দিতেন, কিন্তু জিয়াউর রহমান চেয়েছিলেন যে আওয়ামী লীগ রাজনীতি করুক, এবং শেখ হাসিনা জিয়াউর রহমানের জীবিত থাকা অবস্থাতেই ওনার মৃত্যুর কয়েক দুই সপ্তাহ আগে বাংলাদেশে এসেছিলেন এবং রাজনীতিতে প্রবেশ করেন। অনেকে আমাকে বলে যে জিয়াউর রহমান কেন জামাতকে রাজনীতি করতে দিলেন? আসলে জামাতকে রাজনীতি করতে না দিলে জামাতিরা সন্ত্রাসী কর্মকাণ্ড করত। তাই যতখানি সম্ভব যদি একেবারে ওপেনলি ডিক্লেয়ার করে স্বাধীন দেশ বিরোধী না হয় তাহলে তাদেরকে রাজনীতি করতে দেওয়া উচিত। এবং জামাতিরা স্বাধীনতা বিরোধী হলেও শেষ পর্যন্ত জিয়াউর রহমান তাদেরকে রাজনীতিতে সুযোগ দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আনার পথ খুলেছিলেন। সেই ক্ষেত্রে অন্যতম বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগকে নির্বাচনে আসতেই দেবে না, এটা কিভাবে হয়? এক আছে যে বিএনপি যেমন নির্বাচন করবে না, করেনি, নির্বাচন করার মতো পরিবেশ ছিল বলে তারা মনে করেনি। কিন্তু আপনি আওয়ামী লীগকে রাজনীতি করতেই দেবেন না, এটা আওয়ামী লীগ মেনে নেবে কেন? বাংলাদেশের অসংখ্য মানুষ আছেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যারা আওয়ামী লীগ করেন, তা আওয়ামী লীগ ছেড়ে দেবেন? অনেকে মনে করে আওয়ামী লীগ মুসলিম লীগে পরিণত হবে। দেখেন, মুসলিম লীগ থেকে আওয়ামী লীগে পরিণত হয়েছিল অনেক কারণে, এখনো মুসলিম লীগ নামে দলটি আছে, কিন্তু মূল কারণ ছিল মুসলিম লীগের প্রতিষ্ঠারাই প্রতিষ্ঠাতারাই শেষ পর্যন্ত মুসলিম লীগ নামটি রাখতে চাননি। যেমন সোহরাওয়ার্দী, সোহরাওয়ার্দী মুসলিম লীগের নাম পরিবর্তনের পক্ষে ছিলেন, কারণ উনি বলেছিলেন দেশ যখন স্বাধীন হয়ে গেছে, আলাদা হয়ে গেছে, এখন আর মুসলিম নামটি রাখার কোনো মানে হতে পারে না। পরবর্তীতে আওয়ামী মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ হলো। সাতচল্লিশ সাল অর্জন করেছিল মুসলিম লীগ মূলত, এবং এরপরে একাত্তর যখন হয় তখন মুসলিম লীগের অর্জন থেকে আওয়ামী লীগের অর্জন হয়। এখন আওয়ামী লীগের অর্জনকে নস্যাৎ করতে পারলে, অর্থাৎ স্বাধীনতার সূর্য ডুবিয়ে দিতে পারলে আওয়ামী লীগকে শেষ করা যায়। কিন্তু উনিশশো একাত্তর তো আমাদের বাঙালিদের স্বাধীনতা, সেখানে কিন্তু আমার কোনো ধর্মীয় স্বাধীনতা নয়, সেটা সকল ধর্মের মানুষের স্বাধীনতা, আমাদের বাঙালিদের স্বাধীনতা, আমাদের স্বকীয়তার স্বাধীনতা, সেটি সূর্যকে আমরা ডুবতে দেব না। যেহেতু আওয়ামী লীগ বাঙালির রাষ্ট্রের ইতিহাসে, বাঙালি রাষ্ট্রের, স্বাধীন বাঙালি রাষ্ট্রের জন্মদাতা, আওয়ামী লীগ আপনি করেন বা না করেন, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করবে। এবং যখন দেশের লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মীরা দেশের বাইরে এখন অবস্থান করছেন, অনেকে দেশে আছেন, অনেকে জীবন দিয়ে দলটি করেন, এবং আপনি বা আমি আওয়ামী লীগ না করলেও আওয়ামী লীগ একটি শক্তিশালী দল হিসেবে বাংলাদেশে থাকুক, এটা আমরা চাইব। যেমন আওয়ামী লীগের সবচেয়ে বড় ভুল ছিল বিএনপিকে দুর্বল করে দেওয়া। শক্তিশালী বিরোধী দল থাকবে, তারাও একদিন সরকার গঠন করবে, আমিও একদিন সরকার গঠন করব, এইভাবে দেশটিকে পরিচালনা করতে হবে। তাই বিএনপিকে মানতে হবে যে আওয়ামী লীগ রাজনীতি করবে। এখন আওয়ামী লীগের রাজনীতি করারকে করাটাকে কবর দিয়ে জামাত চায় বিরোধী দল হতে বা একদিন ক্ষমতা দখল করতে, সেই সুযোগ তাদেরকে দেওয়া উচিত নয়, দেওয়া হবে না। কারণ এরা যদি কোনোদিন ক্ষমতা চায়, গণতান্ত্রিক সকল দলগুলোকে ইসলামের দোহাই দিয়ে হত্যা করবে।
বুঝলেন? তাই আওয়ামী লীগের সামনে কি সুযোগ? এর আগে বললাম অ্যাপিল করা তো সম্ভব না, আর অ্যাপিল করতে হলে যে যেই যেটা করা দরকার সেটা করবে না। আরেকটি হচ্ছে শেখ হাসিনা নিজে বাংলাদেশে চলে আসা। শেখ হাসিনা যদি বাংলাদেশে চলে আসেন, ওনাকে ফাঁসি দেওয়ার ক্ষমতা বাংলাদেশের কোনো সরকার রাখে না, এবং ওনাকে ফাঁসি দিবে আর ভারত তাকিয়ে তাকিয়ে দেখবে, এইটাও কোনোদিন হবে না। তাই উনি বাংলাদেশে আসলেও ওনাকে যে ফাঁসি দিবে, ফাঁসি দিতে পারবে আমি বিশ্বাস করি না, বাট উনি বাংলাদেশে এইভাবে আসবেন বলে আমি মনে করি না। এর পরবর্তী তাহলে কি পদক্ষেপ রয়ে গেছে যেটা ইউনূস সরকার বোধহয় বাধ্য করছে, সেটা হচ্ছে চরম সংগ্রাম। আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মীকে ঠেকিয়ে রাখা যাবে না। আওয়ামী লীগের শাসনামলে আওয়ামী লীগ অনেক ভুল করেছিল, বিশেষ করে কোটা আন্দোলনের সময় আমরা মিডিয়াতে যা দেখছিলাম তাতে করে ছাত্রদের প্রতি আমাদের সিম্প্যাথি গ্রো করেছিল। তাই সাধারণ জনগণ এই মুভমেন্টে ছিল চব্বিশে, আমরা অনেকেই ছিলাম চব্বিশে, কিন্তু পরবর্তীতে ধীরে ধীরে প্রকাশিত হলো যে শেখ হাসিনাকে যতই সমালোচনা করি না কেন, এই আন্দোলনকারীদের ভেতরে যারা নেতৃত্বে ছিল তারা অনেকেই ছিল সন্ত্রাসী, সন্ত্রাসী জঙ্গি। তা না হলে কেন যারা মারা গেছে আন্দোলনকারী, যারা আহত হয়েছে, তাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড চেক করা হবে না? বলা হচ্ছে চোদ্দশো মানুষ নাকি, জাতিসংঘের রিপোর্টে বলা হয়েছে যে চোদ্দশো মানুষ মরেছে, কিন্তু চোদ্দশো মানুষ কি শুধু আন্দোলনকারীরা মরেছে, পুলিশ মরেনি? তাহলে পুলিশ হত্যাকাণ্ডের বিচার হবে না কেন? ভয়টি কোথায়? শেখ হাসিনা বা আওয়ামী লীগের রাজনীতিবিদদের সুষ্ঠু বিচার হতে হলে যাদেরকে হত্যা করার হুকুম দেওয়া হয়েছিল তারা যদি ব্যাকগ্রাউন্ড যদি আমরা চেক করি তাহলে সেই হুকুম কি বৈধ ছিল কিনা সেটাও প্রমাণিত হবে। তাহলে ভয়টি কোথায়? অনেকে আমাকে বলে যে সব জঙ্গি হলে কি, জঙ্গি হলে এটাই, যদি জঙ্গিদের জঙ্গি হয়ে থাকে বা নেতৃত্ব জঙ্গি থাকে বা সম্মুখ সারিতে জঙ্গি থাকে, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ডিসিপ্লিন রক্ষা করার জন্য সরকার প্রধান অনেক হুকুম দিতে পারেন। তাই হতাহতদের ব্যাকগ্রাউন্ড চেক করা, রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড চেক করা অত্যন্ত জরুরি। আপনি আওয়ামী লীগ করেন বা না করেন, ফেয়ার ট্রায়ালের স্বার্থে এই বিষয়টাকে নিশ্চয়ই সমর্থন করবেন। তাই আওয়ামী লীগ অবশ্যই ভয়ঙ্কর সংগ্রামে যেতে পারে এবং সে তার জন্য ইউনূস সরকার দায়ী আমি বলে মনে করি। আমি সন্ত্রাসকে সমর্থন করি না, কিন্তু যদি দেশের তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কমের পক্ষে আওয়ামী লীগের লোক থেকে থাকে, এবং আওয়ামী লীগ যেহেতু বাংলাদেশের জন্মের সাথে জড়িত এবং বাই কনস্টিটিউশন আওয়ামী লীগ যা যেগুলোকে বিশ্বাস করে সেগুলোর প্রায় সবই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং বাংলাদেশের স্বাধীনতার স্থাপনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই আওয়ামী লীগকে কোনোভাবেই জঙ্গি বা ফ্যাসিস্ট দল বলা যাবে না, আওয়ামী লীগের নেতা নেত্রীরা ভুল করে থাকলেও। তাহলে তারা সারা জীবন আওয়ামী লীগ করে তাদের রাজনৈতিক ক্যারিয়ার তারা ধ্বংস করে দিয়ে অন্য একটি রাজনৈতিক দলের ক্ষুদ্র নেতায় পরিণত হবে, এটা আওয়ামী লীগের নেতা কর্মীরা মেনে নেবে না। তাই এর পরবর্তীতে স্টেপ যেটা হতে পারে সেটা হচ্ছে আওয়ামী লীগের ভয়ঙ্কর আন্দোলন, সরকারকে উচ্ছেদের আন্দোলন। তাহলে সেই সরকার উচ্ছেদের আন্দোলনে ভারত কোনোভাবেই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত হবে না, আমি কিন্তু তা মনে করি না। এবং যদি হয় তাহলে সেই ক্ষেত্রে সেনাবাহিনী ক্ষমতা নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। আর সেনাবাহিনী ক্ষমতা নিয়ে আওয়ামী লীগকে রাজনীতিতে আসতে দেবে না, আমি তা বিশ্বাস করি না। কারণ আওয়ামী লীগকে রাজনীতিতে আসতে না দিলে তাহলে সেনাবাহিনী বিতর্কিত হবে। সেনাবাহিনী নির্দিষ্ট একটি দলের, বিএনপির বা জামাতিদের উদ্দেশ্য চরিতার্থ করছে বলে প্রমাণিত হবে, কিন্তু সেনাবাহিনী তো রাজনৈতিকভাবে বিতর্কিত হতে চাইবে না। সেনাবাহিনীর অতীতে অনেকবার শিকার হওয়ার, মানে শিক্ষা হওয়ার কথা, এক এগারোতে শিক্ষা হওয়ার কথা, এরশাদের ব্যাপারে শিক্ষা হওয়ার কথা, এমনকি জিয়াউর রহমানকে পর্যন্ত জীবন দিতে হয়েছিল এত জনপ্রিয় একজন মানুষ হয়েও। তাই বর্তমান সরকারের টাইম is up বলে আমি মনে করি। ইউনূস সরকার নিজের ভুলেই কবর রচনা করলেন এই রায় নিজের সরকারের। ইউনূস সরকার অধীনে আর কোনোভাবেই কোনো প্রকার নির্বাচন হবে বলে আমি মনে করিনি, অতীতেও করিনি, এখনো করি না, এবং সামনে নির্বাচন হবে বলে আমি বিশ্বাস করি না, অন্তত ইউনূস সরকার অধীনে। অল ইনক্লুসিভ নির্বাচন হওয়া ছাড়া কোনো উপায় নাই। তাই আওয়ামী লীগ সামনে কি করবে সেটা মনে হয় ইঙ্গিত আপনারা দেখা শুরু করেছেন। শেখ হাসিনা বাংলাদেশে ঢুকতে ভয় পান, আমি এটা আমি এটা বিশ্বাস করি না। যে মানুষ সেই গ্রেনেড হামলা থেকে বেঁচে গেছেন, তারপরে রাজনীতি করেছেন, ওনার পুরো পরিবারকে হত্যা করেছে, তারপরে বাংলাদেশে প্রবেশ করেছেন, রাজনীতি করেছেন। যেই মানুষকে জেলে পড়া হয়েছিল এক এগারোর সময়, তারপরে উনি রাজনীতি করেছেন। যার সন্তানরা বিদেশ থেকেছে, উনি একা বাংলাদেশে থেকেছেন, তারপরে রাজনীতি করেছেন। শেখ হাসিনা বাংলাদেশকে বিদেশে কোনো দেশের কাছে বিক্রি করে দেবেন না। ওনার ভুল আছে, তাহলে ভুলের সুষ্ঠু বিচার হওয়ার সুযোগ তো ছিল।
সেই সুযোগ তো পদদলিত করেছে ইউনূস সরকার। বরঞ্চ আওয়ামী লীগ এমন একটি দল যেই দলকে ঠেকিয়ে রাখা যাবে না, যেমন বিএনপিকেও ঠেকিয়ে রাখা যাবে না। যারা আওয়ামী লীগ করেন তাদেরকেও মানতে হবে, আপনারা মানেন বা না মানেন, বাংলাদেশের অসংখ্য মানুষ, যেমন আমিও একজন, জিয়াকে আমরা ভালোবাসি, তাই জিয়ার রাজনীতি আমরা করব। তারেক রহমানের সমালোচনা করতে পারি, কিন্তু জিয়া রহমানের রাজনীতি আমরা সমর্থন করি, জিয়ার দলকে আমরা ভালোবাসি। তাই এই দুটি দল একত্র হবে এবং আওয়ামী লীগ আন্দোলনে গেলে বিএনপি এই আন্দোলনকে ঠেকাবে না, আর্মিও ঠেকাবে না। বুঝলেন সামনে কোন দিকে যাচ্ছে? এটা না করলে আওয়ামী লীগের অস্তিত্ব বিপন্ন হবে এবং সেটা নিশ্চয়ই আওয়ামী লীগ হতে দেবে না। তাই আমরা সামনে সজীব ওয়াজেদ জয় বা শেখ হাসিনার মুখে ভয়ঙ্কর আন্দোলনের ডাক শুনব, এতে আমার কোনো সন্দেহ নেই।
আপনারা জানেন যে পৃথিবীর অনেক দেশে মৃত্যুদণ্ড বরদাস্ত করে না, যত বড় অপরাধী হোক তার মৃত্যুদণ্ডের বিরুদ্ধে পৃথিবীর অনেক দেশ, পৃথিবীর অনেক মানবাধিকার সংস্থা তার বিপক্ষে অবস্থান নেয়। এবং সেই মৃত্যুদণ্ডের প্রক্রিয়া, বিচার নিয়ে যদি প্রশ্ন থাকে তাহলে তার কথাই নেই। বাংলাদেশে শেখ হাসিনার যে বিচার হয়েছে সেই বিচার নিয়ে খুব স্বাভাবিকভাবে প্রশ্ন হচ্ছে যে অদূর ভবিষ্যতে এই বিচার এই ট্রাইব্যুনাল করতে পারে কিনা, সেটা নিয়ে যদি একটা উচ্চ আদালতের রিট হয় কি দাঁড়াবে? এটা জাস্ট সাময়িক একটা সেন্সেশন, খুব সাময়িক সেন্সেশন। বিএনপি আনন্দিত, বিএনপি বলছে এটা নাকি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের বিচার হয়েছে। আদতে কি হয়েছে না হয়েছে বাংলাদেশের অজপাড়া গায়ের একজন অর্ধশিক্ষিত শিক্ষিত মানুষও খুব ভালো বোঝেন। ফলে এই বিচার নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো কথা বলবে, এটাই স্বাভাবিক। আমরা যা খবর দেখতে পাচ্ছি তাতে মানবাধিকার বিরুদ্ধে অপরাধের মামলায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের অনুপস্থিতিতে বিচার এবং রায়কে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ, হিউম্যান রাইটস ওয়াচ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। আসামির অনুপস্থিতিতে এই বিচার নিয়ে জাতিসংঘ, হিউম্যান রাইটস ওয়াচ তারা প্রশ্ন তুলেছে। ডক্টর ইউনূসের মুখে আওয়াজ কি, জবাব কি? ডক্টর ইউনূসের প্রেস সচিবের মুখে জবাব কি? আমরা একটু জানতে চাই যে এই টাইপের একটা বিচার দিয়ে বাংলাদেশকে কলঙ্কিত করার যে চেষ্টা করা হয়েছে, যেখানে এইসব সংস্থাগুলো প্রশ্ন তুলছে। পৃথক পৃথক বিবৃতিতে মানবাধিকার নিয়ে এমন উদ্বেগ প্রকাশ করেছে তারা। হিউম্যান রাইটস ওয়াচের বিবৃতিতে বলা হয়েছে, দুইজনের অনুপস্থিতিতে বিচার করে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং তাদের পছন্দের আইনজীবী দেওয়ার সুযোগ ছিল না, যেটি গুরুতর মানবাধিকারের উদ্বেগ তৈরি করেছে। একজন আইনজীবী দিয়েছে রায়, তার আসামির ফাঁসি হয়েছে, তিনি হাসেন।
অন্যদিকে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় এই মৃত্যুদণ্ডের রায়ের বিরোধিতা করেছে, কেননা দীর্ঘদিন ধরে এই ধরনের সাজা বাতিলের অবস্থা আহ্বান জানিয়ে আসছে জাতিসংঘ। একই সাথে তারা বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠার উপর গুরুত্ব আরোপ করেছে। তবে এই রায়কে ভুক্তভোগীদের জন্য একটি মুহূর্ত বলে উল্লেখ করেছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়। এই ভলকার তুর্কের বিতর্কিত সংখ্যা জুলাই আগস্টের মৃত্যু নিয়ে বহু কথা আছে, চারদিকে আলোচনা চলছে। এছাড়া অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দুইজনের অনুপস্থিতিতে বিচারকে বিচারের অনাকাঙ্ক্ষিত গতি এবং রায় এই মামলায় ন্যায় বিচারের ক্ষেত্রে উল্লেখযোগ্য উদ্বেগ তৈরি করে বলে প্রতিক্রিয়া জানিয়েছে। মৃত্যুদণ্ডের রায়ের সঠিক বিচার নিয়ে উদ্বেগ বাড়ছে, হিউম্যান রাইটস ওয়াচ ডিটেইল বলেছে, আপনারা পত্রিকার পাতায় দেখে নেবেন। বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠার উপর জোর দিয়েছে জাতিসংঘ। ন্যায় বিচার আমাদের বিচারের বাণী নিভৃতে যে কাঁদে এখন আর সেটা বলার অপেক্ষা রাখে না। মৃত্যুদণ্ডের রায় মানবাধিকার লঙ্ঘন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। প্রতি পদে পদে প্রশ্ন উঠেছে এবং আমি জানি না এইসব প্রশ্নের প্রেক্ষিতে এই যে সরকার তৃপ্তির ঢেকুর তুলছে, এই তৃপ্তির ঢেকুর কতদিন তারা তুলতে পারবে, নাকি একদিন বদ হজম হবে, নাকি একদিন সামলানোর জন্যে সেই শেখ হাসিনার সঙ্গেই তাদের তো অর্ধেক উপদেষ্টা এখন লিয়াজু করছে বলে শোনা যায়। পুরো সরকার কি কোনো না কোনো দিন লিয়াজু করতে হবে, হয় শেখ হাসিনা বা ভারতের সঙ্গে। সেদিকেই কি হাওয়া গড়াচ্ছে যে গায়ের জোরে এখন যা করেছে এটাই শেষ কথা না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার।